আমি এ বিষয়ে চিন্তা ভাবনা করে তিনটি বিষয়কে আসলে প্রধান কারণ হিসাবে পেয়েছি। একটা হচ্ছে যে মুসলমানদের পড়াশোনা কম করা। সেকেন্ড যে কারণটি, দ্বীনের এলমকে পার্থিব স্বার্থে ব্যবহার করা। থার্ড হচ্ছে যারা দ্বীনের শিক্ষায় শিক্ষিত তারা পার্থিব শিক্ষায় যারা শিক্ষিত বা বৈষয়িক শিক্ষায় শিক্ষিত তাদেরকে একটু খারাপ নজরে দেখা। আবার রিভার্স ঘটনাও আছে, যারা আবার পার্থিব বা বৈষয়িক শিক্ষায় শিক্ষিত তারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত মানুষকে একটু বাঁকা বাঁকা নজরে দেখা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। দূরে কিংবা কাছে যে যেখান থেকেই দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন তৃণমূল পর্দায় আজকের বিশেষ ইসলামিক আয়োজন the message of Islam. আজকের পর্বে আমরা আলোচনা করব দ্বীন শিক্ষার গুরুত্ব সম্পর্কে। আজকের আয়োজনে অতিথি হিসেবে আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সাইফুর রহমান স্যার, সহযোগী অধ্যাপক, কুড়িগ্রাম সরকারি কলেজ। শুরুতেই স্যারের কাছে জানতে চাচ্ছি, পৃথিবীতে ঠিক এই সময়ে এত বেশি পরিমাণে ফিতনা ফাসাদ সৃষ্টি হওয়ার পিছনে যে কারণগুলো সম্পর্কে আমাদের জানাবেন স্যার।
ধন্যবাদ। বর্তমান সময়ে অত্যন্ত প্রাসঙ্গিক এবং বাস্তবসম্মত একটি প্রশ্ন করার জন্যে। আমি এ বিষয়ে চিন্তা ভাবনা করে তিনটি বিষয়কে আসলে প্রধান কারণ হিসাবে পেয়েছি। তার মধ্যে একটা হচ্ছে যে মুসলমানদের পড়াশোনা কম করা। আর সেকেন্ড যে কারণটি সেটা হচ্ছে দ্বীনের এলমকে পার্থিব স্বার্থে ব্যবহার করা। আর থার্ড হচ্ছে যারা দ্বীনের শিক্ষায় শিক্ষিত তারা পার্থিব শিক্ষায় যারা শিক্ষিত বা বৈষয়িক শিক্ষায় শিক্ষিত তাদেরকে একটু খারাপ নজরে দেখা। আবার রিভার্স ঘটনাও আছে, যারা আবার পার্থিব বা বৈষয়িক শিক্ষায় শিক্ষিত তারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত মানুষকে একটু বাঁকা বাঁকা নজরে দেখা। এটা আসলে এই তিনটা হলো মেন কারণ। যদি আমরা একটু ডিটেলস বলি তাহলে এভাবে বলতে হবে যে কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলছেন, প্রথম যে অবতীর্ণ আয়াত ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, সেখানে কিন্তু পড়তে বলা হয়েছে, মানে পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন।
সৃষ্টি করেছেন।
তাহলে পড়তে বলাটা আল্লাহ তাআলা অন্যতম একটি প্রায়োরিটি বা প্রাধান্য। কাজেই দ্বীনকে জানতে গেলে এবং সঠিক পথে চলতে গেলে অবশ্যই পড়া প্রয়োজন। আমরা শুধুমাত্র এই কোরআনের কথাই না, আমরা যদি সাহিত্যের দিকে একটু তাকাই, আমরা দেখব ফ্রান্সিস বেকন নামক একজন সাহিত্যিক আছেন, যিনি বলছেন যে reading make full man, conference ready man, writing an exact man. অর্থাৎ পড়াশোনা তোমাকে পরিপূর্ণ মানুষে পরিণত করবে, সে তোমাকে রেডি করবে বা প্রস্তুত করবে। অ্যান্ড রাইটিং অ্যান্ড ইজেক্টমেন্ট, যখন লেখা হবে তখন এটা পুরোপুরি মানুষের সাথে পরিণত করবে। তাহলে এটা সিমিলারিটিস হয়ে যায় কোরআনের এই আয়াতের সঙ্গে, সেখানেও কিন্তু পড়ার কথা, লেখার কথা বলা হয়েছে। আমরা যদি আসলে পড়াশোনাটা করি, স্পেশালি দিনের উপর পড়াশোনা করি, তাহলে ইনশাল্লাহ ফিতনা ফাসাদও কমে আসবে, মতভেদও কমে আসবে, আমরা সঠিক পথে ইনশাল্লাহ আগাবো। আর দ্বিতীয় যে কারণ আমরা বলছিলাম যে দিনের জ্ঞানকে পার্থিব স্বার্থে ব্যবহার করা, এটা আমাদের মধ্যে অনেকে প্রবণতা আছে, এটা মানবীয় প্রবণতা স্বাভাবিক। তারপরেও এই প্রবণতা এটা অবশ্যই বর্জন করা উচিত। কারণ হলো দ্বীনি ইলম অর্জন হবে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। যদি সেটা দিয়ে পার্থিব স্বার্থকে উদ্ধার করার চেষ্টা করা হয় তাহলে অবশ্যই ফিতনা ফাসাদের সৃষ্টি হবে। এভাবে বিভিন্ন দল বা মত বা বিভিন্ন ব্যক্তি তাদের ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলগত স্বার্থ উদ্ধারের জন্য অনেক সময় নিজের মতো কোরআন হাদিসকে ব্যাখ্যা করে থাকেন, তাদের পক্ষে যেটা যায় সেটাই শুধু ব্যাখ্যা করে থাকেন। এজন্য আসলে ফাতনা ফাসাদ সৃষ্টি হয়। আর একটা বিষয় হলো যে যারা অনেকে দ্বীনি এলেম অর্জন করেন তারা আবার দুনিয়া এলেম বা বৈষয়িক যে জ্ঞানগুলো আছে সেই জ্ঞানকে সেভাবে গুরুত্ব দেন না। হয়তো একদিকেই তারা ফোকাস করেন বেশি দিনের দিকে, ওটা ভালো, কিন্তু অবশ্যই পার্থিব জ্ঞানকেও এখানে বিবেচনায় আনতে হবে। কারণ ইহুদি খ্রিস্টানদের সাথে টিকে থাকতে গেলে প্রতিযোগিতায় তাহলে কিন্তু আমাদের পার্থিব এলেমও দরকার আছে।
প্রয়োজন আছে।
তো হ্যাঁ, অবশ্যই প্রয়োজন আছে, তা না হলে তো আমরা পৃথিবীতে টিকে থাকতে পারবো না। হ্যাঁ, শুধুমাত্র দ্বীনি এলেম দিয়ে। আর দ্বীনি এলেমের আসলে পার্ট হিসাবে পার্থিব এলেমকে আমরা চর্চা করতে পারি, সেটা অসুবিধা নেই। তো এই জন্য যারা আসলে দ্বীনি এলেম অর্জন করে তাদের মনোভাব একটু চেঞ্জ করতে হবে। আর দ্বিতীয় মানে উল্টা দিকে যেটা সমস্যা, যারা দ্বীনি এলেম অর্জন, পার্থিব এলেম বা বৈষয়িক এলেম অর্জন করতেছেন, তারা কিন্তু আবার অনেকে দ্বীনি এলেম একেবারে জিরো, একেবারে নাই বললেই চলে। তারা দিনের দিক থেকে পিছিয়ে থাকাতে অনুধাবন করতে পারতেছেন না যে এটার গুরুত্ব। সে কারণে তারা কিন্তু যারা দ্বীনি এলেম অর্জন করেছে তাদেরকে আবার নেগলেক্ট করে থাকে। এই যে পারস্পরিক বিরোধ, এই পারস্পরিক বিরোধটাও কিন্তু মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টির অন্যতম একটি কারণ হিসেবে কাজ করছে। যদি আমরা পার্থিব জ্ঞান বিজ্ঞানে সমৃদ্ধি লাভ না করি তাহলে কিন্তু ইহুদি খ্রিস্টানদের সাথে আমরা কিন্তু প্রতিযোগিতায় পারবো না, পিছিয়ে পড়তে হবে, পৃথিবী তাদের কন্ট্রোলে থাকবে। এই জন্য দ্বীনি এলম করা অবশ্যই আগে দরকার আছে, সেই সাথে সাথে পার্থিব যে জ্ঞান বিজ্ঞান সেখানেও কিন্তু দরকার আছে। মুসলিমরা যতদিন পৃথিবীকে শাসন করছে ততদিন কিন্তু দ্বীনি এলমের পাশাপাশি তারা জ্ঞান বিজ্ঞান চর্চাও করছে। তারা গণিত পড়েছে, তারা কৃষি বিজ্ঞান পড়েছে, তারা মহাকাশ বিজ্ঞান পড়েছে, তারা কেমিস্ট্রি পড়ছে। কেমিস্ট্রির জনক জাবের ইবনে হাইয়ান, এইভাবে চিকিৎসা বিজ্ঞানের জনক হচ্ছে ইবনে সিনা।
জি।
তাহলে তারা কিন্তু মুসলিম এবং সব জ্ঞান বিজ্ঞানের গোড়াপত্তন করেছে মুসলিমরা। তখন কিন্তু তারা দ্বীনি ইলম অর্জনের পাশাপাশি পার্থিব জ্ঞানগুলো অর্জন করেছে। এই কারণে মুসলমানদের আসলে অল সাইড এক্সপার্ট হতে হবে, তাহলে তারা ইহলৌকিক কল্যাণ লাভ করতে পারবে, অ্যাট the same time তারা পারলৌকিক কল্যাণও লাভ করতে পারবে। তো এই হলো আমার কাছে মোটা দাগের তিনটি কারণ। একটা হলো স্টাডি কম করা, দ্বিতীয় হচ্ছে যে নিজ স্বার্থে বা ব্যক্তি স্বার্থে বা গোত্রের স্বার্থে দ্বীনি ইলমকে ব্যবহার করা, আর থার্ড হচ্ছে আমাদের ওই যারা সায়েন্স টেকনোলজি জানে বা পার্থিব বৈষয়িক বিষয়গুলো জানে তাদের মধ্যে এবং দ্বীনি ইলম জানা মানুষের মধ্যে মানসিক দূরত্ব। এই তিনটি প্রধান কারণ হিসেবে আমার কাছে প্রতীয়মান হয়েছে।
স্যারের কাছে পরবর্তী প্রশ্ন করছি যে দ্বীনি ইলম শিক্ষা করা একটা জাতির জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, এ সম্পর্কে আমাদের জানাবেন স্যার।
ধন্যবাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তলাবুল ইলমে ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। এর বাংলা অর্থ হলো প্রত্যেক মুসলমানের জন্য বিদ্যা অর্জন করা ফরজ।
খরচ।
এই ক্ষেত্রে কিন্তু বিদ্যা অর্জনের ক্ষেত্রে দ্বীনি এলেম বা পার্থিব এলেমকে আলাদা করা হয়নি, সবটারই গুরুত্ব আছে। তো তবে যেহেতু আমরা মুসলিম, তাদের জন্য দ্বীনিটা অবশ্যই কম্পালসারি করতে হবে। আর পার্থিব যে জ্ঞান বিজ্ঞান, এটা আসলে এক একজন এক এক সাইডে পড়াশোনা করবে। কেউ হয়তো চিকিৎসার দিকে পড়াশোনা করবে, কেউ কেমিস্ট্রির দিকে পড়াশোনা করবে, কেউ ফিজিক্সের দিকে পড়াশোনা করবে। কিন্তু যে যাই করুক না কেন, তাকে অবশ্যই দ্বীনের ইলিমটা কম্পালসারি করে নিতে হবে। জন্মের পর থেকে তার মোটামুটিভাবে পরিপূর্ণতা না আসা পর্যন্ত, হ্যাঁ, দ্বীনি ইলমকে কম্পালসারি করে নিয়ে সে পড়বে। সে যখন সাধারণ জিনিসগুলো জেনে ফেলবে, তারপরে তাতেও ক্ষতি নাই, কারণ হলো বেসিক জিনিস তার অর্জিত হয়ে যাবে। হ্যাঁ, তারপর সেটাকে কাজে লাগিয়ে সে তার জীবনটাকে অতিবাহিত করতে পারবে। তবে দ্বীনি ইলম যখনই অর্জন করা হবে, তখনই কিন্তু আমাদের মধ্যে নৈতিক চরিত্রের অবশ্যই একটা পরিবর্তন আসবে। কারণ হলো শুধুমাত্র পার্থিব বা বৈষয়িক ভোগবিলাসেই আমাদের জীবনের উদ্দেশ্য নয়। একজন মানুষ যত বেশি বিত্ত বৈভবের অধিকারী হোক না কেন, যদি তার মধ্যে নৈতিকতা অবক্ষয় ঘটে, তাহলে কিন্তু তার সমগ্র জীবন ব্যর্থ হতে বাধ্য। তার যতই অর্থ থাকুক, তার যত শক্তি থাকুক, তার যত প্রাচুর্য থাকুক, যদি দ্বীনি ইলম না থাকে, তাহলে কিন্তু মানুষ আর পশুর মধ্যে পার্থক্য থাকে না। হ্যাঁ, এই যে মানুষ পশুর মধ্যে পার্থক্য দূরীকরণ, হ্যাঁ, যাতে করে একটা আমরা সুন্দর সমাজ গঠন করতে পারি, যাতে করে সমাজের মধ্যে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় হয়, যাতে করে ভ্রাতৃত্ব সুদৃঢ় হয়। এই জন্য দ্বীনি এলেমটা খুবই জরুরি। দ্বীনি এলেম না থাকলে আসলে সব দিকেই মুসলিম জাতির মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে এবং শারীরিকভাবে সমাজের অবক্ষয় ঘটবে। এই জন্য আমরা যে কোনো ইলিম অর্জন করি না কেন, সেই সাথে সাথে আমরা একটু কম্পালসারি করে নেব প্রথমেই দ্বীনি এলেম, তারপরে অন্যান্য ইলিমগুলো আমরা অর্জন করতে কোনো ক্ষতি নাই, কোথাও নিষেধও নাই, করতে হবে, কিন্তু প্রায়োরিটি থাকবে আমাদের দ্বীনি এলেম, তারপর অন্যান্য এলেম।
জি। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন নিয়ে আসছি যে দাওয়ার কাজে কুড়িগ্রাম সরকারি কলেজকে নিয়ে স্পেশালি আপনি কি ভাবছেন?
ধন্যবাদ আমাদের এই কলেজকে প্রাসঙ্গিক করে আবার একটি প্রশ্ন করার জন্য। আমরা জানি কুড়িগ্রাম সরকারি কলেজ উত্তরবঙ্গের তথা বাংলাদেশের একটি অন্যতম বৃহৎ এবং একটি সুপ্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বর্তমান অধ্যক্ষ প্রফেসর মির্জা মোহাম্মদ নাসির উদ্দিন কলেজটিকে একটি উন্নত পর্যায়ে উন্নীত করতে সক্ষম হয়েছেন। কুড়িগ্রাম সরকারি কলেজে 14টি বিষয়ে অনার্স এবং মাস্টার্স পড়ানো হয়। কারণ আমাদের চিন্তা হলো যে এরা শুধুমাত্র এই বৈষয়িক জ্ঞানই অর্জন করবে না, সেই সাথে সাথে তারা যাতে দ্বীনে এলম অর্জন করতে পারে, তারা যাতে সার্বিক জ্ঞানে সমৃদ্ধ হতে পারে, তারা যাতে উন্নত নৈতিক চরিত্রের অধিকারী হতে পারে, সেজন্য আমরা কুড়িগ্রাম সরকারি কলেজে একটু দ্বীনি শিক্ষার উদ্যোগ গ্রহণ করেছি। স্পেশালি যদি বলি, আমাদের কলেজ মসজিদে একটি আমাদের পাঠাগার স্থাপন করা হয়েছে, যেখানে বিভিন্ন ধরনের বই, বিশেষভাবে যদি আমরা বলি কুরআনুল কারিম, তার অনুবাদ গ্রন্থসমূহ, তাফসির গ্রন্থসমূহ, তাছাড়া কোরআন রিলেটেড অন্যান্য কোরআন শিক্ষা সংক্রান্ত কিছু আমরা এখানে বই রেখেছি। এছাড়া সিয়াসিতার যে গ্রন্থগুলি আছে, আমরা এছাড়া জীবনী গ্রন্থ, নবী ইসলামের জীবনী সহ বিভিন্ন সাহাবীদের জীবনী আমরা রেখেছি এবং ইসলামী সাহিত্যের আধুনিক যে গ্রন্থগুলো সেগুলি কিন্তু আমরা এখানে রেখেছি, যেগুলি পড়াশোনা করলে শিক্ষার্থীরা অবশ্যই ভালো জ্ঞান অর্জন করতে সক্ষম হবে। আমাদের পাঠাগারের আকৃতি খুব বড় না হলেও এখানে যেসব বই আছে অত্যন্ত মূল্যবান, অত্যন্ত জ্ঞান সমৃদ্ধ বই আছে। এগুলির সুযোগ যদি শিক্ষার্থীরা গ্রহণ করে তারা অবশ্যই জ্ঞানে দ্বীনি এলেমে সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। এছাড়াও আমরা আরেকটি উদ্যোগ নিয়েছি যে জোহর বাদে সপ্তাহে 3 দিন, রবি, সোম এবং মঙ্গলবার আমরা এখানে দিনের শিক্ষা দিয়ে থাকি।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমাদের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো অতিথির সাথে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।